হিজাবের পোর্শনে হিজাবটা রেখেছি আমরা 5 পাটের একটি Hijab, খুবই চমৎকারভাবে কাট করা থাকবে, দুটি লুপ থাকবে, এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে। এটা হচ্ছে 5 পাটের একটি Hijab, এখানে দেখতে পাচ্ছেন দুটি পার্ট হয়ে থাকবে এবং ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি পার্ট হয়ে থাকবে ব্যাক প্যানেলে। আর প্রতিটি পার্ট কিন্তু আমরা রেখেছি 100% Dubai cherry fabrics. Back panel থেকে একটি পার্ট আনলে কিন্তু চোখ ঢেকেও আপনার পর্দার জন্য ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে ইনারটা, ইনারটা রেখেছি আমরা অলমোস্ট 300 গের, অলমোস্ট 300 গের রেখেছি। বডির সাইজ থাকবে 48 থেকে 50, খুবই চমৎকার। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। Borka লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। এখানে স্লিভস অনুযায়ী স্লিভসে খুবই চমৎকার এলাস্টিক দেওয়া থাকবে। আর এটার সাথে কিন্তু ডাবল পাড়ের একটি নোজ দিকাপ রেখেছি আমরা, খুবই চমৎকার ডাবল পাড়ের একটি নোজ দিকাপ আপনারা দেখতে পাচ্ছেন। একটি ডাবল পাড়ের নোজ দিকাপ, কতটা ফ্রি সাইজ একটি নোজ দিকাপ রেখেছি। আর প্রতিটি পার্ট কিন্তু আমরা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2400 টাকা। 2400 টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের এই সেটটি পারচেস করতে পারেন। এই খাদিজা সেটটি খুবই চমৎকার একটা আউটলুক দিবে। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। যদি সেম না হয়, আপনি আমরা ভিডিওতে যেরকম দেখাইছি কাপড়ের কোয়ালিটি যদি সেম না হয় তাহলে আপনি রিটার্নও করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা আসিয়া সেটের আপডেট, তাছাড়া খাদিজা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের পার্টি সেট এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।